বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে শার্ট কলার দিয়ে জর্জেট জামা দিয়ে কামিজ সেলাই শেখাবো আপনাদেরকে, জর্জেট কাপড় কামিজ শেখাবো। তো বন্ধুগণ, ভিডিওটি দেখে ভালো লাগলে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুগণ দেখেন, এটা হচ্ছে আমাদের গলা, গলার মধ্যে পাইপিং হবে এবং কি ডিজাইন হবে, লুপ হবে। তো এটা হচ্ছে কলার, লেডিস কলার যাকে বলে, অরিজিনাল লেডিস কলার। তো আর এটা হচ্ছে বন্ধুগণ হাতা, আর এটা হচ্ছে পিছন পাট, এটা হচ্ছে সামন পাট। তো বন্ধুগণ এখন দেখেন, সর্বপ্রথম আমরা কি করব, আগে গলার ডিজাইনটার সেলাই দিব, মুড়িটা সেলাই দিব। শার্টের কলারের এই মুড়িটাও সেলাই দিতে হবে বন্ধুগণ। এটার পায়ের মুড়িটা সেলাই দিয়ে দিবেন, পুরাটা একটা সেলাই দিয়ে দিবেন অরিজিনালি ভাবে। টপসিন দিয়ে নিবেন, মাঝে একটা টপসিন দিয়ে নিতে হবে। তারপরে এটা সুন্দর করে বসিয়ে নিতে হবে বন্ধুগণ, একুরেটভাবে বসিয়ে নিয়ে এখানে একটা টপসিন দিবেন, টপসিন টপসিন একুরেট রাখতে হবে। এখানে আটকিয়ে নেবেন বন্ধুগণ, মাঝ সেন্টার বরাবর আটকিয়ে নিতে হবে। তারপর এখান থেকে সেলাইটা দিবেন।
এটি কুটি কুটি করে বন্ধুগণ কেটে দিতে হবে, তাহলে গলাটা সুন্দর করে উঠে যাবে। একটু একটু করে কেটে দিবেন যাতে সেলাই কাটা না যায়, এটার দিকে খেয়াল রাখতে হবে। তারপরে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিবেন বন্ধুগণ। সেলাইটা বরাবর দিয়ে দিতে হবে। এখন এই কাঁচা পাটটাও সেলাই দিয়ে দিতে হবে। কাঁচা পাটটা ওইভাবে সেলাই দিয়ে এরকম, এই যে দেখেন এটা আড়াভাবে কেটে নিতে হবে, পুরো কাটিং করতে হবে এইভাবে। এরকমভাবে কেটে নিয়ে তারপরে এটা জয়েন দিতে হবে, এরকমভাবে জয়েন দিবেন। দেখেন এটার সাথে এই এইভাবে আড়াভাবে জোড়া দিতে হবে। একটা জয়েন দেখাই দিই আপনাদের, দেখেন কেমন হয়েছে। এইভাবে এই জোড়া দিতে হবে, প্রত্যেকটা লম্বা করে জোড়া দিতে হবে এরকম। তারপরে এটারে সেলাই দিবেন এরকমভাবে, তারপরে এটাও সেলাই দিবেন। এই এখন এটা কেটে দিয়ে এই এই সেলাই এই সেলাই। এখন এটা লম্বা করে একটা সেলাই দিবেন বন্ধুগণ, লম্বা করে এই কাপড়টা এরকম ফাঁকা করে দিতে হবে, ফাঁকা করে না দিলে উল্টিবে না বন্ধুগণ।
ফাঁকা করে দিতে হবে বন্ধুগণ। সেলাইটা এক মিলিয়ে দিতে হবে। সুন্দর করে বন্ধুগণ এটা ছেঁটে নিতে হবে, কাপড়টা কমিয়ে নিতে হবে। এরকম সুন্দর করে সেটে নিয়ে তারপরে বন্ধুগণ সুই দিয়ে দেখেন, সুই দিয়ে এটা উঠাইতে হবে। সুইয়ের মধ্যে একটা এখানে সুইটা দিয়ে এই যে এরকম গিটটা দিয়ে নেবেন, গিটটা দিয়ে নিতে হবে বন্ধুগণ। তারপরে ভিতর দিয়ে সুইটা দিতে হবে এরকম করে। এখন এটা এরকম করে টান দিয়ে উল্টে নিতে হবে এরকম। এরকম উল্টে নেবেন। সমস্যা হয় তারপর আস্তে ধীরে করতে হবে, কাজটা করতে হবে ধৈর্য সহকারে। লম্বা কট, সেজন্য ধৈর্য সহকারে করা লাগতেছে বন্ধুগণ।
রেখে দিব, ছোট করে কেটে নিব। এটা হবে ফিতার জন্য। এখানে একটা সেলাই দিয়ে নেবেন। বন্ধুগণ, এখন কাজ জয়েন দিবেন, কাজ সেলাই দিব এখন। দেখেন, ডবল সেলাই দিতে হবে বন্ধুগণ। বন্ধুগণ, কলার উপর দিয়ে সেলাইটা দিতে হবে। এরকম একটা কাপড় নিয়ে কলারটা তৈরি করতে হবে। কেটে দিবেন, এরকমভাবে কেটে দেওয়া লাগবে। কোনাটা সুন্দর করে উঠিয়ে নিতে হবে বন্ধুগণ। এই কোনাটা এরকমভাবে উঠিয়ে নিতে হবে। নেওয়ার পরে সুন্দর করে সেলাই মুড়িটা কেটে দিবেন। পুরাটা মুড়ি কাটা যাবে না বন্ধুগণ, সবটুকু মুড়ি কাটা যাবে না, রেখে দিতে হবে। তারপর এখানে টপসিন দেওয়া লাগবে। দেখেন, কলারটা লাগিয়ে নিব, হবে।
সুন্দর করে কেটে নিতে হবে সুন্দর করে। তারপরে এটা একটু কেটে নেবেন হাতে নিয়ে, তাহলে কলারে বাজবুজ থাকবে না। এখন বন্ধুগণ আবার মাপ দিয়ে নেবেন। এই দেখেন আছে, এখানে একটা ক্রসিং দিয়ে নেবেন। এখান থেকে কলারটা বসিয়ে নেবেন বন্ধুগণ। মার্জিনটি কাটতে হবে, মাঝখানটা মাঝখানটা করে কাটবেন, এটা মাপ দিয়ে নিতে হবে। এই হচ্ছে বন্ধুগণ কলার লাগানো। এখন ভিতরে একটা সেলাই দিতে হবে করে টানা দিয়ে ধরে লাগাই নেবেন, কেটে নেবেন হালকা। এটা বন্ধুগণ আমাদের কলার লাগানো হয়ে গেছে, ঠিক আছে। এখন কট বসিয়ে দিব। দেখেন দুটি কট কট বসিয়ে দিতে হবে, উল্টিয়ে নেবেন, কট বসাতে হবে এই পাশে। দেখেন বন্ধুগণ আমাদের কট বসানো হয়ে গেছে। এখন উল্টো পাটে একটা সেলাই দিয়ে দিতে হবে।
সুতাটি কেটে দিবেন সুন্দর করে বন্ধুগণ। দেখেন এখন হাতা বসিয়ে দিব, হাতাটা বসিয়ে দিতে হবে, তারপরে সেলাই দিয়ে দিব। এই যে এটা হচ্ছে তালপাতের সাইড, আবার এটা হচ্ছে তালপাতের সাইড, এটা ঠিক রাখতে হবে বন্ধুগণ। মুড়ি সেলাই দিয়ে নিতে হবে বন্ধুগণ। এর মধ্যে তালপাত আছে, এটা সামন পাড়ে দিতে হবে। এখানে আগে জয়েন্টটা মিলিয়ে নিয়ে তারপরে এইভাবে এখান থেকে জয়েন্টটা দেওয়া শুরু করতে হবে বন্ধুগণ। ডবল সেলাই দিয়ে দিবেন বন্ধুগণ, এই হাতটা লাগিয়ে দিবেন, এখান থেকে সেলাই করতে হবে বন্ধুগণ। ডবল সেলাই দিয়ে দিবেন। এখন হাতা থেকে একবার শুরু করে এই পর্যন্ত সেলাই দিতে হবে। এটা মেপে নেবেন, এটা মেপে নিতে হবে বন্ধুগণ। এই যে দশ ইঞ্চি আছে নাকি এটা দেখে তারপরে সেলাইটা দিবেন। ডবল সেলাই দিয়ে দিবেন ঘুরিয়ে, এরকম ডবল সেলাই দিয়ে দিবেন।
এখন বন্ধুগণ এই হাতাটা মেপে নিতে হবে, এটার সাথে মেপে তারপরে সেলাইটা দিবেন। এই সেলাই দিতে হবে, দেখে নিতে হবে সাইড সেলাই। এই জায়গাটা সুন্দর করে সেলাই দিতে হবে সাইডটা। পুঁতি লাগানো আছে, সেলাইটা আস্তে আস্তে দিতে হবে। মুড়ি দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিন বন্ধুগণ, সুন্দর করে মিলিয়ে নেবেন।
ডবল সেলাই, মুড়িতে আরেকটা সেলাই দিতে হবে বন্ধুগণ। বন্ধুগণ, এই মুড়ি সিলিটা দিয়ে দিতে হবে। দেখেন বন্ধুগণ, এই পাশে সেলাই লাগবে না, এখন এটা সমান একুরেট মিলাইতে হবে। দেখেন এই যে একুরেট ঠিক আছে, ঠিক আছে, এই যে একুরেট মিল আছে। তো এখন উল্টি করে আমরা কট লাগিয়ে নিব, কটটা লাগিয়ে নেবেন। দেখেন কট লাগানো হয়ে গেছে, দুটা ফুল বসিয়ে দিবেন। এখান থেকে ধরে এই কোনায় সেলাইটা দিয়ে দিবেন বন্ধুগণ। তারপর এটার মধ্যে এই কোনায় ধরে এই যে ফুল, এখন এইভাবে ভাঙ্গা দেওয়ার পর এইভাবে আরেকটা দিবেন, এই ফুল হয়ে গেছে। এখন আরেকটা ফুল, এই দেখেন ফুল হয়ে গেছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের জামা সেলাই হয়ে গেছে। বন্ধুগণ অবশ্যই ভালো থাকবেন। এখন ওভারলক দেখবেন কেমনে করা হয় সেটা।